তুমি এত খেও খেও করো কে? আই দিদি ক, কি কি আনম ক, কি কস?
বলছি আখিরে একটা স্নো কিনে দি, শীত আসছে না, ও তো কিছু চায় না।
সুনু সুনু
ওরে করে কোন স্নো
হইসার তেল থাকতে আবার সুনু না?
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে মা আমাকে হইসার তেল দিয়ে দিছে, তোর না মুখের মধ্যে হইসার তেল দিছে।
দিস না। হ্যাঁ, দিন শেষ।
হ্যাঁ, দিন শেষ।
তখন স্নো কেনার সামর্থ্য হয় তখন কিনে দিবি।
এই হুনা, ওই যে একটা ইয়ে আনুনি, ওই যে তিব্বত আছে না, ওগনা এঠাই না দিমনি।
তিব্বত না, শীতের গুলো আনবি, তিব্বত গুলো না।
আয় তুই বেশি আবিল বাড়েস না, বুঝছ তো? এমনি সংসারে টানাটানি আবিল বাড়েস নাই। এই চুনু মুনু কোষ না, ও আর তো হইসার তেল এক বোতল আইনা দেই, খাঁটি সুরে সরিষার তেল, এটাই ভালো হইব। ওই গালে মাইকা তুই আনে।
তেল আনলে খাই।
আর আমার বউ ফর্সা, আমার বউ কালা না যে তার চুনু মেরে ফর্সাও নাকবো, আন্দাজি কথা।
একটা বড় দেখে ভেজ নীল আর একটা স্নো এনে দিস শীতের জন্য। করিস না, কি কোনটা করিস না।
তুই আমার কনে হিসাবপত্র আয় বাই বাড়াবি, আর তুই আর ক্ষয়ক্ষতি করবার চাস। যা, ভালো থাকিস, রাখ। আপনার মেয়ারে কি দেই না না দেই না বলে আপনি আমার বোনের কাছে যে বিচার দিচ্ছেন না, দিয়ন তো না গেই, আন্দাজি কথা। তুমি যা কইছ কিছু দেয় না নাকি?
আমি পাইছি না। যার বিবেক আছে বুঝছো, ওনার তো বলা লাগবে না।
আমার কথা হলো আমার বউরে দিমু, যখন পুলান টুলান হইব তখন দিমু, তখন তো আমার ব্যাগ কিছুর মালিক হইল।
যাই না দিবি।
এখন তুমি মালিক নাকি? আমি মরলে পরে তুমি পরে দুদিন পরে বিয়া বইবে আর একখানে, তাই না মা?
তুমি জানো, তুমি জানো।
তোমাদের দেশে মনে হয় এটা চল আছে আসে,
হ্যাঁ।
আমরা দেশে চল নাই।
ফট করে না সকালবেলায় ফোন দেয় আন্দাজে। আসেন আসেন, আমার সামনে এসে হাজির হন। এটা কি এত ফুলের জ্বালা নাকি? কি আনছেন?
লাল শাক,
হুম,
এখানে লাই লাই গাছ।
হ্যাঁ, আর কি?
আজকে দুই জাত দিয়ে শাক করবাম।
এই দুই জাত দিয়ে শাক করবেন? এই ডেলি ডেলি শাক খাওয়া শুরু করছেন, আমি কি জামুগা নাকি?
তো ভিটামিন।
ও ভিটামিন, আর ভিটামিন ভাল লাগে না।
হ্যাঁ,
আপনার মেয়ারে যত পারেন ভিটামিন খাওয়ান,
সবই খাইব, মেয়ে হালা খাইব না।
আপনার মেয়ের দরকার এখন ভিটামিন।
আপনি তো জানেন,
হ্যাঁ
তাহলে মেয়ের ভিটামিন দরকার না?
খাওয়াইতে আছে।
নিয়ে আহেন, নিশা করেন, নিশা করেন, কাটেন।
মার্কেট দেখাইবা কবি বাজার হতাম না। হুম,
ফুলকপি আছে?
ফুলকপি বাঁধাকপি দুয়ারাই আছে, কোনটা খাইবা?
আচ্ছা তাহলে এই করেন, মেলা দিন ধরে পাতাকপির বড়া খাই না, পাতাকপির বড়া খামু। ই আছে গুড়ি, আছে গুড়ি, হ্যাঁ ওই চালের গুঁড়া।
আছে আছে।
আচ্ছা চাউলের গুঁড়া দিয়ে পাতাকপির বড়া,
ধুইলে তুই তো ধুইলে দইটে তৈছে, তুলতে তো সময় লাগে। বেশ।
খালি গুড়িয়াটি সমান করে ওই ডেঙ্গা ডেঙ্গা রেখে দিন, শাকের মধ্যে দিন। ওই যে শিকড় মিকর ফালান, এই যে এই চোখে দেখে না রে ময়লা শিকড়।
হাতা।
ধরো বহু বছর ধরে পাতা কপির বড়া খাই না, ধরো এটা বড়া বানিয়ে দাও।
বড়া কেমনে আমিও তো চিনি না, বড়া কেমনে বানা? মারে ডাক দেওয়া লাগবে।
হায় রে ভগবান, কি কমু। তুমি এই যে যারা ভিউয়ার্সরা আমার মা সকলটা ভিডিও দেখে, হ্যাঁ কোনো টেলিফোনে কথা কয় না যে এই পাতা কপির বড়া বানায় কেমনে এমনি কেমনে, জামাই আমার বকে।
এটা কি একবারে একবারে এখান দিয়া খাইতে বড় বড় করে না একবারে ঝিরি ঝিরি করে? এটা তো বুঝতেছি না।
আরে এনে কাটপা কাইটা এরকম চেরকুনা, চেরকুনা বোঝো না, কাগজের মতো চেরকুনা, এটার মধ্যে থাকবো কিছু পাতাকপি থাকবো,
হুম হুম হুম। এটা দুই ভাই করেন যখন তুমি কোনটা খাইতেছ?
চেরকুনা কইরা ওটা এলো। তুমি কাটো, আমি কয়ে দিই আন্দাজি।
না বড়া নষ্ট।
সবাই যখন কয় আখির মায় আখিরে কিচ্ছু শিখায় নাই, তোর খুব ভাল লাগে না?
ভালো লাগে।
ব্যাগ এই কয় খালি বোন নগে হাসুর নগে দুনিয়ার ক্যাট ক্যাট করে, আমার দেখি কিচ্ছু পারে না, হেডার কথা কেউ কয় না, খালি দাঁত বিজলে আসে।
আমি পারি না রে, পারি না, আমি কিছুই পারি। প্রথম তেল ছাড়া
আজকে ওই যে ওই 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 মরিচ দিও না, মরিচ দিও না, মরিচ উঠাও, মরিচ উঠাও,
রসুন দিলাম না, করে রসুন দিতাম না।
এই মরিচ না উঠাও।
মরিচ না দিলে কি শাক ভালো লাগবে? এটা কোন কথা আছে? এটা তো আমি কোনো
কোন সময় দিও না গে দেহ, মরিচ না উঠাও, উঠিয়ে তারপরে দাও, রসুন না রাখো আন্দাজি।
দুইবারে করে একবারে দিলে তো হয়।
আজকে দেহ একবারে দিল হয় না দুইবারে দিল হয়, কোনটা হয় সেটা দেহ, সাত কোনটা দেহ
হ্যাঁ,
একজনে একজন দিদি না মাসি জানি না বলছে যে আমরা যেমনি রান্না করি না অমনি রান্না করে।
এটা হারি যাওয়া শেষ করে এখন, এটি হারি যাওয়া শেষ করে।
হয়েছে। ওইটা দাও, এটা দাও, এটা সরাও, এটা সরাও, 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 এটা ধরো আন্দাজি।
আস্তে পয়রা যাইব, পয়রা যাইব।
এদিকে তো দুইবারে সম্ভার যেত না এটা,
আপনি রান্ধেন বুঝেন না
তা আমরা আগে দুইবারে সম্ভার দিয়েছি, ওখান ওখান সব গানে একবারে সম্ভার দিই, দুইবার লাগে না,
আন্দাজি,
একবারেই স্বাদ লাগে,
ওটার কোনো স্বাদই লাগে না।
না স্বাদ লাগে না।
খাসা খাইলে আরো বেশি স্বাদ লাগে জানো। তোমরা একদিন
হয়েছে,
খায়ালা খায়ালা
খাইছো
ধরো থাল ধরো, এই গাবলা ধরো, ধরো।
অনেক কাঁচা
কাঁচা খাইলে আবার স্বাদের কথা করে তুমি।
যে এদিকে দিতে নিলাম বললে যাবো এদিকে দিও শর্ট বন না দিয়া
আর ওই যে মা, ওই শুনেন, ওই যে পাতা কপিটা আকিরে কাটা হিকান কেমনে কাটে
ও সাইড কুন্না কইরা হাঁটতা না ইল্লা না।
না চিনে না। তুমি খাচ্ছ দাও,
চিনে যে কত হেটা তো দেহি।
তুমি খাটো, হ্যাঁ ভিডিও করবো, মজা করে না।
তুমি তো দিন শিখাইলা না, তুমি তো দিন শিখাইলা না তোমার মতো কইরা। আমি আমার মতো কইরা পারি, আমার মতো কইরা পারি, তোমার মতো তো আর দিন শিখাইলা না।
এই ভিডিওর সময় এত নিরীহ হাইজন আছে ভালো হইবার নিকে, হ্যাঁ নিরীহ হাইজন না।
নিরীহটা কোনটা? তুমি বলতেছো আমি কিছু শিখছি পারি না, তো তোমার বা তুমি দেখায় দাও, শিখাই দাও, তুমি তো একদিন শিখাও না। কাদের
তুমি খালি একটা জিনিস পারো, একটা গান গাওয়া, আমি পারি না তো পারি না,
না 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 না,
এ খাদো আগে খাদো, ভিডিও করবো, খাদো খাইতে দেখাও হবে, তাড়াতাড়ি
আমি নাকি পার কি কোনটা
আমি পারি না গো, পারি না, কিছু পারি না।
করো। হ্যাঁ কি উঠ হ্যাঁ সরি, ভিডিও মোবাইল ধরে যা,
এই কুয়াশা ফাটতেছে দেখা যায় এখন। না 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 না,
তাড়াতাড়ি কর, এমনি যা কইসবি না, খাইতে খাটবো, খাইতে দেখাই দিব।
যাও খাটো যাও।
বিজাই আনা লুঙ্গি মুঙ্গি।
আমি আজকে দেখিয়া দেবো, 12 বছর জানার কই না যে কেমনি করে না করে
হ্যাঁ 12 বছর তুমি করবা।
এই দায়িত্বটা তোমার, বড়ার দায়িত্ব তোমার।
আন্দাজি কথা।
সবাই যদি একটা করে লাই তাহলে কেমন হইব?
এই টাকাটা তো একটা
কোনটা?
বড়া খাইও দি টাকাটা তো একটা এটা আছে
মাই ফালাই দিতেছ দো, এ ভিতরে ডেকে দেখো সান
দেহে বালানো
এটা সব ভালো।
কি।
হালা এই তো সত্যি হইতে ঘুরে যেতে সাগা
ভালো এখন দিমু বড়া বানাবেন নিকে। এই যে এটিতে বড় হইব না, এটা হলো মোটা। এখানে
এটা তো ফাতা সাইরা দিব তেলের মাঝে দিলে পরে।
হইলে হইলে বড়া হরে লাই।
কি এর ফইলা বড়া, ফইলা বড়া বাদ। এই যে, এই যে এইটা লই যে ই আছে না গুড়ি যে ডালবেন, এই গুড়ির মধ্যে দিলেই সাইরে দিবেন তো ই হয়ে যাবো গা।
তুই নেই হইতে মাইছে। এনে তো আমাকে চিনে না, পরে তো চিনে না, এটা বড় আমরা খাইছি না, ফুলকপির বড়া খাইছ
মা সকলরা, আমার মা কোনো জিনিসে খালি হার মানবো না, ভুল হইলেও স্বীকার করে না, রোগ একটাই।
মাসা বড়া।
আমি মায়ের দোষ না, এটা এরকম সমস্যার মানুষ আমি দেখছি, নিজের ভুল স্বীকার করে না।
আর তুমি
কেন আমি হ্যাঁ আমার বিয়ার সাথে জানে আমি নগদে যেটা ভুল করবো এটা স্বীকার করবো। ভুল স্বীকার হলো সবচেয়ে ভালো জিনিস।
তুমি তো ভুল করোই না, স্বীকার করবো হয়তো কে।
না ভুল করি না, মানুষ মাত্রই ভুল হয়, হইব না কে? এই যে পিস করে দিলাম, ওই গুড়ির মধ্যে দিয়া খালি এই যে পিস
মনে হয় না। দেখি পিসটি। ওরে বাপ রে বাপ, এটা কি পিস বানাইছো?
সিঙ্গারার মতো বড় বানিয়ে লাও, শেষ।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ
তুমি একা খাইবা, একার জন্যই খালি করছো।
ওগুলো কইছ চারি কন্যা খাটবা, এই খাটা তো আমরাই হারে
এই যে সিঙ্গারার বড়া হবে এখন।
এই যে আস্তে আস্তে খালি ডাউন হইব। তুই ভগবান কি কি করবান চাই রে।
এটা না আমি আনি দিছি।
হ্যাঁ আমার ক্যামেরা না থাকলে তুমি দেখা হারতাম না। দেখছে
আরে এটা লড়া শাকের মতন হইব আসে
ওই যে পাতাকপি বড়া করার জন্য এখানে উপকরণ আছে চালের গুঁড়া, শুকনা চালের গুঁড়া, আর সাথে আছে হলুদ মরিচ, ধনিয়া। কিন্তু ধনিয়া দিয়ে বড়া করে কিনা জানি না, কিন্তু এই যে উস্তাদের পরামর্শ। এই যে
হানি ছাড়া খেতে একটু ডেঙ্গার এটা সিদ্ধ হলো সিদ্ধ হইব।
সিদ্ধ হয়েছে না? না সিদ্ধ হবো, লবণ দিছে না, লবণ দাও, সেই সিদ্ধ হবো।
ভাই হাতা সিদ্ধ করে বাচ্চা জোড়া হয়। হানরা তো ইয়ে করে আরো গালায়া দুই টুম ভইরা হাতা সহ
শহরের মেশে শাক রান্ধে আর হলো কম সিদ্ধ কইরা,
খাওয়ায় না ফুলা আনলে যে খাওয়ায়, ছোট ফুলা আনলে
এই যে ভিটামিন সব করার মধ্যে নাইকা রয়েছে,
তোমার তুমি তোমার হয় না।
ওটাই আলাদা নামান নামাইয়া ওই শুনেন কড়াইটা ধুয়া দেন, ধুয়া দিয়া তারপরে ওইটার মধ্যে ওই রসুন পেঁয়াজ কাঁচামরিচ ওই শুকনা মরিচ ফালে দেন, না বাদ, শুকনা মরিচ বন্ধ।
আর তো হানি থাকতে লাগবে না মাছ।
একটা নুড়ি নাই, নুড়ি দিয়া তো ঘষা দিলে হয়ে জায়গা।
সেই সময় তরকারি সিদ্ধ খাইবে তে। আমি কেটে দান খাও, ডাল দিয়ে কেটে দান খাই খাও, ছোট করাই আর হুইরে উঠবো।
দেন কাঁচামরিচ দেন, আর ওই যে পেঁয়াজ কো,
শাক পেঁয়াজ দেয় না?
পেঁয়াজ কাটেন নাই, শাকে পেঁয়াজ দেন না।
হ্যাঁ না না রসুন শাক পেঁয়াজ দিলে গন্ধ পারবো কেমন। আজকে আজকে
আচ্ছা রসুন আর কাঁচামরিচ দেন,
শাক তো যত ইচ্ছা রসুন
আজ একটু তরকারি মাছ দিয়ে রান্না। মাছ দিয়ে মাছের মাথা দাঁড়াইছে না মা?
কি না
দিয়ে দেন, শাক দিয়ে দেন, শাক দেন, শাক দেন, শাক দেন,
তাইও মামা মা গোরান গোরান দিতে মামা এটা অ্যালার্জি খাত যায়।
দেন, ওই আর কাটেন না।
রান্নার পাশে বৈশাখ আছে।
এটা হলো আমাকে টাঙ্গাইলের স্টাইলে শাক রান্না।
টাঙ্গাইলে না বেখানে খায়।
ব্যাগখানে খাই এক বছর তো কোনোদিন দেখলাম না যে আপনি এলাকায় এমনি করে রান্ধে।
এইটা শাক দিয়ে আমরা মারাইছি নরম শাক, এটা এইবার হালাইছি যেটা তোমার হলদা আনছি না লাল শাক খাই।
গুরান গুরান
গুরস কে এত গুড়াগুড়ি কে?
ধরে হেলিব নাকি বড় হয়ে যাব তেলের খাম
তো ওই পর্যন্তই।
বড় হুইরে হুইরে উঠবো।
আগে আমাকে মা 2 ফুটা তেল দিয়ে কি সুন্দর তরকারি রানতো, আর সব বই লাগেছে এখনকার মানুষ।
আগের দিন হয়ে গেছে।
দেখি কত মুঠা, এত মোটা না, একটু পাতলা করেন দরকার হয়, ভালো করে ওটা একবার চুবান, বেশি করে চুবান।
দেখি
হ্যাঁ ভিতরে দেন, মশলার ভিতরে দেন। হ্যাঁ হয়েছে, দরকার একটা হলা ঢুকে নন। হ্যাঁ
তোমার মা কি
শলা দেয় তো দিছে। হ্যাঁ
উস্তাদের পাতার বড়া বড়া হইল না, গুড়াটি একবারে কোচটার জন্য একবারে মিহি গুড়া হইতো তাইলে গেল। শাক এখানে আছে দেশি মুরগি, এই যে দেশি মুরগি। কেমন লাগে? ভালো লাগে না?
মস মশা হলো না তো
তুমি না না করছো তেল দিত না, তেল ছাড়া কি মসমসা হবে? বেশি তেলের মাঝে দিয়ে তারপর দিত। বেসন হয়তো যদি ভালো হইলো।
মা সকলরা। মনে মনে চাইছিলাম বড়টা খামু, কামড় দিমু, মসমসাটা শব্দ হইব, আর প্যাঁচ প্যাঁচা শব্দ।
পেঁচ পেঁচা।
চিন্তা ভাবনা করছিলাম যে এক প্লেট শেষ করে আর এক প্লেট রেডি, তা খাওয়া যাবো না।
কাঁচা খাওয়ার সময় একটা স্বাদ আছে।
হ্যাঁ, অর্ধেকবার আমি খাইছি।
মসমস করে।
ওটা আমার পাতা নিয়ে আনছে, নিয়ে খান যাবো না, আমার গ্যাসের সমস্যা হবো। এই কাঁচা ইয়ে পাতাকপি নিয়ে আন, যান ওই চাবিয়ে খাই, খাওয়া যাবো না, নিয়ে আন।
হ্যাঁ,
তেলের তেল হয়ে গেল, বড়ার বড়া হয়ে গেল, এনে বড়া হলো।
তো তোমার তুমি একটা খ্যাট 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 কারামরে দাও, এইবার না হইবা হইবা না হইবা।
এনে খালি খ্যাট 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 দোষেন কে?
হ্যাঁ, আমি করলাম না আমার বাইশ মতো
এ বাবা পাতাকপি নিয়ে আহেন, কাঁচা পাতাকপি নিয়ে আহেন,
কাঁচা।
পাতাকপি নিয়ে আহেন।
শাকটা কেমন লেগেছে?
তার মধ্যে খালি তেল।
সব তেল, তেলের বাজার। কাঁচামরিচ খাও, কাঁচামরিচ কামড় দিলে কর কর শব্দ করে।
এই না হ, কাম হবো না। মাসলটা এত তেল খাওয়া, ওই বড়াটাও যদি ঠিক মতো ধুয়ে নিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, ভালো।
এই যে খামু দেখে নাকি শব্দটা ওঠে।
তুমিও খাইতেছ নাকি?
না, আমি আর আগে খাই,
এখন খান কে, এখন খান কে? হুম
আমি খাইতারি।
এই তো শব্দ করতেছে মেশিনের মতো।
হুম বুঝলেন?
মরিচ লাগবো না একটা? ওই যে আছে, ওই এই যে এই তালে আছে, এটাও কিন্তু তেল।
অত
আরে হায়,
বাইরে
তেল ছাড়া যে কবে রান্ধা হইব রে। হ্যাঁ রে, হ্যাঁ রে, তেল রে, তেল বন্ধ করে হারলাম না আজ পর্যন্ত।
আমি কইছি না, ওই আনাতে লেই হরণ যায়, লাল হরণ যায় বাজ্যা
তরকারিতে খালি দুনিয়ার তেল। হুম,
সেই
একটা জিনিস খামু স্বাদ লাগবো তৃপ্তি সহকারে।
অনেকে তৃপ্তি লাগতেছে নাকি তা?
হ্যাঁ হুম,
কাঁচা পাতা দেখি। হ্যাঁ, আরো লাগবো। এই এই বাম হাতে কি করো?
জিব্বাই কেমন লাগছে?
হ্যাঁ, তা আস্তে খাও,
বেশি
তাড়াহুড়া করলে তো এরকমই হইব। পাতা পাতাতে জিব্বার মাঝে কামড় ধরাইছ।
না, এটা কামড় হয়ে গেছে।
এই আপনি নিগাই, আপনি পিছন থেকে কুমন্ত্রণা দিবেন।
তুমি তো বেহুশ হয়ে গেছো, হুশ নাই, পাতাতে জিব্বার মধ্যে কামড় শুরু করে দিছো।
মুরগি দোকান নয়।
আর মুখি দেখাইবা
আমি ডালে দিই, ডালে দিই,
দেলা, ওই হাতাটা দেলা,
এত দিয়ে দেন।
সাবধানে খাইও, মানে হাতের মাঝে কামড় দিবা।
বাকি ব্যক্তি যাইলে না মো
ডাল্লা আমি দিই না, তুমি দিতে ডাল না
সবজি খাইবা
এত না পারুম না তো।
করে দেবো গা, দেন না, দেন না নি
তো তুমি নাও, আমি খাই, আমি দি নাও, অর্ধেক নাও গা।
নেবো হাতে না, হাতে নেবো।
স্বাদের সময় মনে করেন যে ডিস্টার্ব করতে নাই, স্বাদ উঠছে
না না মাংস বাড়াইছে, আমি খাইতাম না, মাংস বাড়াইছে,
হ্যাঁ
কনে।
কই বড়াইছে, বড়াইছে না,
তুমি অর্ধেক দাও।
হ্যাঁ
বড়াইছে না।
হয়েছে। না না না, মা সকলরা খাওয়ার উপরে শান্তি নাই দুনিয়াতে, যাই করি না করি
পেট ঠিক সব ঠিক না?
খাওয়াটা হলো শান্তি।
তোমার তো শাক আঁকি
এর মধ্যে কি কয়।
না না আর দিও না, আর দিও না।
তোমার আঁকিরে হয়েছে দিতে হতে পারা।
ধন্যবাদ সবাই রে, ভালো দেখেন। বিনয় দা আপনার কোনো গাছে আপনার কোনো জানি থাকা পারে, এই গ্রামের ভিতরে কি আছে না আছে বিনয়দার কাছে গেলে সব তথ্য পাইবেন। ধন্যবাদ, বিদায়।
টাকা ঠক যাচ্ছ,
হুম বা।
টক দেখাইলা না।
গাছ ভেঙে পড়ছে নাকি?
কাটতাছে
হ্যাঁ, ওটা কি জুয়েল দেখাচ্ছে?
গাছ কাটতেছে।
কোন টাকা ডালাইছে? হাত সাবধান।